বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি মঞ্চে উপবিষ্ট আট দলের শীর্ষ নেতৃবৃন্দ আট দলের বিভাগীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাইরা ইসলামী কাফেলা দেশপ্রেমিক কাফেলা সবাইকে জানাই আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপাড়ার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আসসালাম আলাইকুম আমার প্রাণপ্রিয় প্রিয় রংপুর বিভাগের তৈরি জনতা সর্বপ্রথম বলতে চাই গতকাল মার্কিন প্রতিষ্ঠানের জরিপের ফলাফল প্রকাশ করা হয়েছে সেখানে বলা হয়েছে নতুন করে যারা জালিম হয়েছে সেই বিএনপির সাথে বাংলাদেশ জামাতি ইসলামের ভোটের ব্যবধান সারা বাংলাদেশে মাত্র চার পার্সেন্ট সেই ভোটের মধ্যে পীর সাহেব চর্মনার ভোট যোগ করা হয় নাই সেই ভোটের মধ্যে আল্লামা মামুনুল হকের ভোট যোগ করা হয় নাই এই ভোটের মধ্যে বাংলাদেশ জামাত ইসলাম ব্যতীত বাকি সাত দলের ভোট যোগ করা হয় নাই ব্যবধান চার পার্সেন্ট বাংলাদেশ জামাত ইসলামের সাথে বাকি সাত দলের ভোট যদি যোগ করা হয় তাহলে সুনিশ্চিত এবার ওই নতুন জানান বিএনপির পতন হবে সংগ্রামী সাথী এবং বন্ধুগণ রংপুর বিভাগের সন্তান হিসেবে পঞ্চগড় গর্বিত কারণ হচ্ছে বাংলাদেশের আটটি বিভাগের মধ্যে ভোটের জরিপে আট দল সবচেয়ে বেশি এগিয়ে আছে এই রংপুর বিভাগে আমাদের করণীয় কি আট দল থেকে যে সকল প্রার্থী আপনাদের আসনে আসবে তার জন্য সকলে মিলে একসাথে করতে হবে বাংলাদেশ জামাত ইসলামী পাল্লা ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাঠা বাংলাদেশ খেলাফত মজলিশ রিক্সা বাংলাদেশ খেলাফত আন্দোলন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ফুলকপি এবং আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপার প্রতীক চশমা যেই আসনে যেই প্রতীক পাবেন না দলের তাকে জয়যুক্ত করতে হবে সকলে মিলে আমার এই বিভাগে আটটি জেলা আছে তেত্রিশটি আসন আছে কোন আসনে ওই চাদাবাজ নতুন জানেন বিএনপি কে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ কথাবার্তা পরিষ্কার রংপুর বিভাগ সব সময় অবহেলিত আমাদের এই বিভাগে উন্নত শিক্ষা ব্যবস্থা নাই আমাদের এই বিভাগে উন্নত চিকিৎসা ব্যবস্থা নাই আমাদের রংপুর বিভাগের অবহেলাকে এবার আমরা ভোটের মাধ্যমে তেত্রিশ আসনে জয়যুক্ত করে নতুন করে গড়ে তুলবো ইনশাল্লাহ সংগ্রামী সাথে এবং বন্ধুগণ ভুলে গেলে চলবে না নতুন করে যারা জালিম হয়েছে যারা চাঁদাবাজি রাজানি করছে তাদেরকে রুখে দিতে হবে ওই বিএনপিকে লাল কার্ড দেখাতে হবে বিশ্বাস করে না তাদেরকে না বলতে হবে গণভোটে হা বলো দলের প্রতীকে সিল মারো গণভোটে হা বলো দলের প্রতীকে সিল মারো আবারও দেখা হবে আবারও কথা হবে আপনাদের এলাকার সন্তান হিসেবে ইনশাল্লাহ আমি পঞ্চগড় থেকে নির্বাচন করব। সর্বশেষ শুধু ওই স্লোগানটা দিতে চাই যে স্লোগান শুনলে কাতে পুরানো জালেম আওয়ামী লীগের বুক কাঁপে নতুন জালেম বিএমপির বুক কাঁপে সবাই স্লোগান ধরুন নারায়ক থাকবে নারায় নির্বাচনে বিজয়ী হয়ে এই স্লোগান দিতে দিতে ঘরে ফিরবেন তার আগ পর্যন্ত সকল ষড়যন্ত্রকে রেখে দেব ইনশাআল্লাহ বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম